সেখানে আজ সারা সময়টা ধরেই ছিলেন আমাদের প্রতিনিধি পার্থ, অভিষেক এবং সুদীপ এখনো আছেন। আমরা সরাসরি তাদের সঙ্গে কথা বলে নেব।
দু হাজার চব্বিশ সালের নয়ই আগস্ট আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে একত্রিশ বছর তরুণী চিকিৎসকের খুন ধর্ষণ মামলায় আজ শিয়ালদা আদালতে দোষী সাব্যস্ত করা হলো সঞ্জয় রায়কে। কিন্তু কোর্ট লকআপের ভেতরে কি ঘটনা পরম্পরা ঘটল তা আমরা সরাসরি জেনে নেব দূরদর্শনের সংবাদদাতা অভিষেক গঙ্গোপাধ্যায়ের কাছ থেকে। অভিষেক, কি ঘটনা ঘটলো আজকে?
যেমনটা দেখা গেছে, মানে দুটো নাগাদ শুরু হওয়ার কথা ছিল মামলাটা, কিন্তু দুটো নাগাদ মামলাটা শুরু হয়নি। বিচারক নিজেই এসেছেন দুটো আঠেরো নাগাদ চেয়ারে বসেছেন। তারপরে মামলাটা শুরু হয়, সঞ্জয় রায়কে আনা হয় এবং তাকে দোষী সাব্যস্ত করা হয় এবং সেখানে মৃত্যুদণ্ড এবং সেখানে সশ্রম কারাদণ্ড ও একাধিক বিষয় তুলে ধরেন বিভিন্ন বিষয়ের ওপর, যেমন প্লেস অফ অকারেন্স কী ছিল, কোথায় ঘটনাটা ঘটেছে, কিভাবে ঘটনাটা, বডি কিভাবে পাওয়া গেছে, তদন্তের গতি প্রকৃতি কিভাবে কিভাবে হয়েছে, পুলিশ অ্যাক্টিভিটি কী ছিল এবং সিবিআই এর হাতে কী কী তথ্য তল্লাশ রয়েছে, মানে একাধিক বিষয়ের ওপর নির্ভর করে সঞ্জয়ের আজকে এই দোষী সাব্যস্ত করা হয়েছে। এবং মূলত যে বিষয়টা বলবো যে পরিষ্কারভাবে এখানে চৌষট্টি, ছেষট্টি ও একশো তিন নম্বর ধারা এখানে প্রয়োগ করা হয়েছে। এবং আরও একটা আরও একটা বিষয় রয়েছে এখানে, যেটা যে সঞ্জয় রায় কিন্তু কোর্ট রুমের মধ্যে আবারও সেই একই কথা বলেছেন যে তিনি নির্দোষ, এবং তারপরেই বিচারক আজকের মতো এই রায়দানকে স্থগিত রেখেছেন। আগামী সোমবার এই রায়দান হবে এবং সোমবার দিনকে প্রথমে সাড়ে বারোটার সময় সঞ্জয় রায়কে শোনা হবে এবং তারপর দুপুর আড়াইটের সময় রায়দান হবে, এমনটাই জানা গেছে।
এ তো গেল কোর্ট লকআপের কথা, কিন্তু কোর্ট লকআপের বাইরে যেখানে অগণিত মানুষ, জুনিয়র ডাক্তাররা, নির্যাতিতার মা বাবারা অপেক্ষা করছিলেন, সেখানে তারা কি ভাবছিলেন, তাদের মনোভাব কি ছিল এই রায় সম্পর্কে, তা আমরা সরাসরি জেনে নেব আমাদের আরেক সংবাদদাতা সুদীপ বেরার কাছ থেকে। সুদীপ, কি ঘটনা যা ঘটলো, যা দোষী সাব্যস্ত হলো, এখন কি বলছেন?
একশো বাষট্টি দিন পরে পার্থ, একশো বাষট্টি দিন পরে বহু প্রতীক্ষিত একটা রায় আজকে ঘোষণা হলো, দোষী সাব্যস্ত হলো সঞ্জয় রায়। কিন্তু যারা জুনিয়র ডাক্তার তারা আজকে কোর্টের বাইরে এসেছিল, তারা বিক্ষোভও দেখায়, তারা হতাশ, জুনিয়র ডাক্তাররা হতাশ। তাদের বক্তব্য একটাই যে এই যে জঘন্য যে ক্রাইমটা নয়ই আগস্ট করা হয়েছিল, যে যে ডাক্তার, যে তরুণী ডাক্তারের ওপরে যে পাশবিক অত্যাচার করা হয়েছিল, সেটি একজনের পক্ষে করা সম্ভব নয়, সেটা তাদের দাবি। এবং আরও অন্যান্য যেসব প্লেস অফ অকারেন্স ভাঙা হয়েছে বা অন্যান্য যেসব আরও পরম্পরা, ঘটনা পরম্পরার তারা অভিযোগ তুলে ধরলেন, তুলে ধরে তাদের প্রত্যাশা এটাই যে সিবিআই একটা সাপ্লিমেন্টারি চার্জশিট যদি দেয়, সেই সাপ্লিমেন্টারি চার্জশিটে যদি আরও অন্যান্য যারা যুক্ত এর সঙ্গে হয়ে থাকলে সেটা তারা প্রত্যাশা করছে যে একজনের পক্ষে এই ঘটনা করা, এই রকম একটা ঘটনা করা সম্ভব নয়। তবে তারা সঞ্জয়ের যে যে রায় ঘোষণা হয়েছে, যে সাজা ঘোষণা হয়েছে, দোষী সাব্যস্ত হয়েছে, তারা এটাকে স্বাগত জানিয়েছে। এর পাশাপাশি মা বাবারা যারা, তারা মা বাবারা এসেছেন আজকে, তারা সমানভাবেই আজকের যে সাজা ঘোষণা তাকে স্বাগত জানালো। কিন্তু তার সঙ্গে তারা একই একই বক্তব্য, যে একই বক্তব্য জুনিয়র ডাক্তারদের সুরে সুর মিলিয়ে কথা বলেছেন যে কোনো একজনের পক্ষে এত বড় একটা ঘটনা করা সম্ভব নয়, আরও অনেকে যুক্ত আছে। হয়তো যারা সুপ্রিম কোর্টে যিনি আছেন, সুপ্রিম কোর্টের নজরদারিতে এই এই টোটাল বিচার প্রক্রিয়াটা চলছে, তারা কোথায় আশাবাদী যে সর্বোচ্চ আদালত যখন এর নজরদারি করছে তখন আশানুরূপ ফল পাওয়া যাবে, এরকমটাই মনে করছে জুনিয়র ডাক্তাররা এবং মা বাবা। পার্থ।